Hello friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে একটা ইচ্ছে পূরণের দিন। অনেক দিন থেকেই ভেবেছিলাম সেই জিনিসটা মানে করব, তো পারিনি। তো আজকে সেটা হবে। সেটা আমাকে একজন গিফট করছে। তো চলো, কি ইচ্ছে পূরণ সেটা এখন তোমাদেরকে বলছি না, দেখলেই বুঝতে পারবে। তো কন্টিনিউ ভিডিওতে লেগে থাকো।
তো ফ্রেন্ডস চলো দেখো টোটোতে উঠে পড়লাম। তো বেশ কিছুটা পথ যেতে হবে, তারপরে সেই জায়গাটাতে যেতে পারবো। বললাম না ইচ্ছে পূরণ, তো চলো একটুখানি যেতে হবে, তো চলো যাওয়া যাক। তো দেখো মা চলে এসছে ব্যাংকে টাকা তুলতে। টাকা ছাড়া তো কিছু ইচ্ছে পূরণ তো সম্ভব নয়, টাকাটাই সব, টাকাটাই লাগবে। তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস দেখো অলরেডি সেই জায়গাতে চলে এসেছি। তো দাদার হাতে রয়েছে সেটা, আমার স্বপ্ন অনেক অনেক দিনকার, তো নিতে পারিনি। তো দেখো Realme 13।
চলে এসেছি।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে Realme 13 5 মানে 5G। তো দাদা আনবক্সিং করছে, কেমন লাগছে দেখতে। তো দেখো তোমরা দেখে আমাকে জানাও কেমন হয়েছে, কারণ তোমাদের ভালো লাগলেও তোমাদের ভালো লাগাটাই আমার কাছে মেন। তোমাদের ভালো লাগছে তো দেখা, দাদা আনবক্সিং করে ফেলেছে, কেমন লাগছে তোমরা জানো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার তো দেখে এক চান্সেই পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তোমরা কমেন্ট করে জানাও কেমন হয়েছে, ভালো লাগবে মনে হয়।
আমি বলেছিলাম যে একটা জিনিস আমার মা গিফট করবে, তো মা দিচ্ছে। মা বলো।
আমার মেয়েকে এই ফোনটা আমি মেয়েকে গিফট করলাম।
তো দেখো আমার মা কি ফোন গিফট করেছে, তোমাদের সাথে শেয়ার করলাম কথাটা। সবার মাই তার মেয়েদের কাছে অনেক প্রিয়, তো মারাই পারে ভালো ভালো গিফট করতে। আশা করি তোমাদের মারাও তোমাকে গিফট করে। কেমন হয়েছে কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে বন্ধু করে পাশে থাকো।